যেহেতু শীতকাল চলছে, ছেলেদের খুবই পছন্দের একটা জিনিস ক্যাচ। এই ক্যাচ কোথায় অল্প টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। লোফার, শু কোথায় অল্প বাজেটের মধ্যে আপনারা ভালো কোয়ালিটির ক্যাচ কিনতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা সবাই দেখবেন, স্কিপ করবেন না। আমি সম্পূর্ণ দাম সহ ডিটেলস বলে দিব এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা যে দেখতে পাচ্ছেন শু লুফার, এই শু লুফার কোথায় অল্প বাজেটের মধ্যে আপনারা কিনবেন আজকের ভিডিওতে বলে দিব। খুব সুন্দর সুন্দর লুফার পাবেন, খুব সুন্দর সুন্দর ক্যাচ পাবেন, শু পাবেন, কোথায় গেলে পাবেন সেটা এখনই বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো গোছানো আছে, কত সুন্দর দামি দামি ব্র্যান্ডের যে লুফার, ক্যাচ, শু, সেগুলো আপনাদেরকে আজকে এই ভিডিওতে তুলে ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের শু আছে, লুফার আছে। এগুলা তিনশো টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো, এক হাজার পর্যন্ত এখানে পেয়ে যাবেন। কোথায় পাবেন সেটাও আমি বলে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লুফার, ক্যাচ, ক্যাচগুলো দেখতে পাচ্ছেন। এই ক্যাচগুলো আপনারা বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, বিভিন্ন ব্র্যান্ডের উপর বিভিন্ন দাম হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির উপর বিভিন্ন দাম হয়ে থাকে। এখানেও আপনারা তিনশো টাকা শুরু, তিনশো টাকা চারশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ক্যাচ আপনারা পেয়ে যাবেন। সে বাজারটা হচ্ছে মিরপুর এক, ঢাকা। হ্যাঁ, মুক্ত বাংলার সামনে, মার্কেটের সামনে, ওভারব্রিজের নিচে যে আপনারা দেখতে পাচ্ছেন রোডের উপর, রাস্তার উপরে যে আপনারা মার্কেট বসে, সেই মার্কেট থেকে আপনারা কিনতে পারবেন। অনেক দামি দামি ব্র্যান্ডের ক্যাচ পেয়ে যাবেন। এই যে দেখেন আমার হাতে যে ক্যাচটা আছে, অনেক সুন্দর একটা ক্যাচ, ব্র্যান্ডের একটা ক্যাচ। এই ক্যাচগুলো আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, পাঁচশো টাকায়, এক হাজার টাকায়, বিভিন্ন দামের আপনারা এখান থেকে কিনতে পারবেন। হ্যাঁ, প্রাইসটা হয়ে থাকে মূলত কোয়ালিটির উপর, বিভিন্ন ব্র্যান্ডের উপর। যেহেতু শীতকাল চলছে এখন, ছেলেদের খুবই প্রিয় একটা জিনিস ক্যাচ। এই ক্যাচ বুট জুতা আপনারা শীতের মধ্যে খুবই খুবই একটা ভালো কোয়ালিটির, ক্যাচ আপনারা পেয়ে যাবেন এই মিরপুর এক মুক্ত বাংলার সামনে। এখানে আসলে আপনারা কিনতে পারবেন অল্প বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির ক্যাচ পেয়ে যাবেন। যেগুলা কি আপনার মার্কেট থেকে আঠারোশো দুই হাজার টাকা কিনতে পারবেন, সেগুলা আটশো টাকা এক হাজার টাকায় আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার। আমার হাতে যে ক্যাচটা দেখতে পাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকা প্রাইস। এই ক্যাচটা মার্কেট থেকে কিনতে গেলে না হয় আঠারোশো দুই হাজার টাকা লাগবে। সেই ক্যাচটা খুবই খুবই কোয়ালিটি ভালো। এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা পেয়ে যাবেন অল্প বাজেটের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ভিডিওর মাধ্যমে অনেক ধরনের ক্যাচ দেখতে পাচ্ছেন, আমি অনেকগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মেয়েদের ক্যাচ, এটা অনলি চারশো টাকা প্রাইস। খুবই সুন্দর, সোল্টগুলো অনেক ভালো, কাপড়ের ক্যাচ এগুলা চারশো টাকা মেয়েদেরটা। অনেকগুলা কালার দেখেন এখানে, খুবই সুন্দর সুন্দর মেরুন কালার আছে, পিঙ্ক কালার আছে। আবার মুরব্বীদেরও ক্যাচ আছে এখানে, মুরব্বীদের ক্যাচগুলো পাঁচশো টাকা করে। মেরুন কালার ক্যাচটা, পিঙ্ক কালার, বেবি পিঙ্ক যে কালারটা দেখাইলাম মেয়েদের ক্যাচ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ক্যাচ। আপনারা দামসহ আমি সব ডিটেলস বলে দিচ্ছি, আপনাদের কিনতে যেন সুবিধা হয়। এই যে মুরব্বীদের ক্যাচগুলো অনলি পাঁচশো টাকা করে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করে নেবেন। আমি ব্লগ ভিডিও নিয়ে কাজ করছি, আপনাদের কাছে কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমিও উৎসাহিত হই আরও ভিডিও বানানোর জন্য। কেমন ভিডিও দেখতে চান সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।